হুজুরকে সামনে রেখে একটা কথা বলছি, বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে যারা মাজারে সেজদা দেয়, এইটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
সামনে চলে আসুন, খালি জায়গাগুলো পূরণ করে বসুন, এটা ছেড়ে দিন।
হুজুর উনি কথা বলার পরে বলেন, রাখেন। না না, বক্তারা কথা বলার আগে কথা বলেন না, এটা ঠিক না। যে কোনো বক্তা
একটা মাহফিলে আসলে মাহফিলের পরিবেশ আজকে যে কি হইল আমাদের। আচ্ছা আচ্ছা, জি ইনশাআল্লাহ আমি শেষ করে দিচ্ছি।
না না, আমি শেষ করা লাগবে না, আপনি ওনার একটু সময় দেন, উনি চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা কোনোদিন মাজারের সেজদা আমরা কোনোদিন সেটা কথা বলেন করি না। আর যারা করে এটা হচ্ছে ভণ্ড। এরা কি? যারা মাজারে সেজদা করে, যারা মাজারে সেজদা করে এইগুলা হচ্ছে ভণ্ড। এটার সাথে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আছে? যারা মাজারে সেজদা করে, মাজারের সাথে যারা বিভিন্ন মন্দিরের সাথে তুলনা করে, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সেটা পোষণ করি না। তবে ভণ্ডের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনারা ওয়াজ নসিহত শুনতেছেন, কিন্তু শুনলে লাভ হবে না। আপনারা তো শুনছেন, কোরআনে আল্লাহ পাক বলছে কুআনফুসাকুম আহলাকুম নারা, তোমরা প্রথম পরিবার থেকে আরম্ভ করো সংস্কার। কি সংস্কার আরম্ভ করতে পারেন না পরিবার থেকে? আমরা আজকে একটি আমাদের সবচেয়ে ব্যর্থতা আজকে দেখছেন, আমি চিটাগাংতে আসছি এখন 5টা 5:30 ফ্লাইটে চিটাগাংতে আসছি, 6টার ফ্লাইটে গিয়েছিলাম। চিটাগাংয়ের অবস্থা ভয়াবহ। ইসকন নিয়ে, ইসকনের হারা মানুষকে হত্যা করার জন্য সরাসরি মাঠে নামিয়ে পড়ছে। ইসকন কোনো ইসলামিক বা ভারতের কোনো সংগঠনের কোনো দল না, ধর্মের কোনো দল না। আজকে তাদেরকে লেলিয়ে দিয়েছে আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে শায়েস্তা করার। তাই আমি বলবো আমরা সোচ্চার থাকি এবং ওলামা কেরামদেরকে নিয়ে আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি, প্রতিহত করতে পারি। আল্লাহ পাক কোরআনে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিনাস তামুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একে একে লক্ষ্য উদ্দেশ্যের জন্য, একে অপরের নেতৃত্ব দেওয়ার জন্য, একে অপরের ভাব বিনিময় করার জন্য। আজকে কি আমরা এককভাবে সমাজ গড়তে পারতাম? পারতাম না। তো সকলকে নিয়ে সমাজ, দেশকে নিয়ে সমাজ, সবার সাথে আমরা যাতে ঐক্যবাদে চলতে পারি এবং অতীতের দ্বিধা দ্বন্দ্ব সব কিছু ভুলে গিয়ে বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির জনগণ, আপনারা জানেন বিগত সরকার হাজার হাজার লোককে হত্যা করেছে। ওলামায়ে কেরাম যদি কোনো অন্যায় করে থাকে, আল্লাহ বলছে আমি যথেষ্ট, তাদেরকে নিয়ে তোমরা সমালোচনা করিও না। ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে হাজার হাজার ওলামায়ে কেরাম শালপা চত্বরে ঢাকা আপনারা দেখেছেন লক্ষ লক্ষ লোককে হত্যা করেছে, কিন্তু দিয়েছে কি 4000 লোক হত্যা হয়েছে। আজকে আমরা যদি ওলামায়ে কেরামদের পিছনে আমরা থাকি, আমাদের পিছনে ওলামায়ে কেরাম থাকে, তাহলে আমাদের দেশ এই উগ্রবাদী ভারতের একটা হিন্দু, 1 লক্ষ হিন্দু আর আমাদের 10,000 মুসলমানের যথেষ্ট তাদেরকে গাইল করার জন্য। ইমানের যদি জোর থাকে, ইমানের যদি শক্তি থাকে, কেউ পরাজিত করতে পারে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিল মুলকা মিম্মান তাশাও ওয়া তুইজ্জু মান তাশাও তুজিল্লু মান তাশাও বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওই দুনিয়ার মালিক কে? আল্লাহ না? তো আল্লাহ যদি হয়, ভয় করতে হবে কাকে? আল্লাহকে। কারো যদি প্রভু মানে, কারো যদি প্রভু মানো, তাহলে কি হবে? সরাসরি শিরক হবে। তা আজকে আমরা যাকে প্রভু মেনেছিলাম, আপনারা যতক্ষণ পর্যন্ত তওবা না করবেন, যতক্ষণ আবার যদি ঈমান না আনেন, তাহলে আমরা ঈমান হারাই মরতে হবে। 17 বছর যে আমাদেরকে অত্যাচার করে, জুলুম অত্যাচার করে দেশ পরিচালনা করেছে। আমি আমার এলাকার সকলেই ভাই এবং ভাতিজা, নতুন নওজোয়ান যারা আছেন, একটা 17 বছর একটা গণ্ডির ভিতরে ছিলেন। আজকে আমি বলবো আপনারা স্বাধীন হয়েছেন, স্বাধীনভাবে সকলকে নিয়ে অতীতকে ভুলে গিয়ে আবার তওবা করে ওলামা কেরামদের সাহায্যে আপনারা এগিয়ে আসেন। ইনশাল্লাহ আমাদের দেশ আপনারাই গড়ে তুলবেন, আবার নতুন সাজে নতুন করে গড়ে তুলবেন। সকলের স্বাধীনতা নিয়ে যাতে আপনারা ভাব বিনিময় করতে পারেন, ইনশাল্লাহ সেই ব্যবস্থা করে দেওয়া হবে। আর আজকে শুধু খালি আমরা ওয়াজ শুনলে হবে না, আমাদের বেকার সমস্যা সবচেয়ে বড় সমস্যা। এই বেকার সমস্যা দূর করতে হলে আমাদের দেশের শুধু ক্ষুদ্র ক্ষুদ্র যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া গড়ে তুলতে হবে, বেকার সমস্যা দূর করতে হবে। এবং আমাদের যে নওজোয়ান ছেলেরা এখন আপনারা দেখতেছেন, ওই যে হুজুর বলছেন যে কোরআন করে সাজায় রাখছেন, কোরআন সাজায় রাখলে কোনো কাজ হবে না, কোরআন পড়তে হবে। প্রথম আয়াতে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পরে মুহাম্মদ রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তা আজকা কিসে করেন? পরে মুহাম্মদ ইংলিশ ভালো করে পড়ি সকালবেলা, আগে আরবি পড়তাম, এখন গিয়ে পড়ি ইংলিশ। হাফ প্যান্ট পরা, হাফ প্যান্ট যারা পড়েন, যারা 18 বছর হয়েছেন, 17 বছর হয়েছেন, তারা যদি মারা যায় জানাজা দিল, জানাজা দেওয়া হারাম। আজকে হাফ প্যান্ট পরে ঘুরে।
তাই আমি বলবো আপনারা সুস্থ থাকেন, সুন্দর জীবন গড়ে তোলেন এবং আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন। যাদের পিতামাতা জীবিত আছে পিতামাতার খেদমত করেন, তাইলে অতখুলিয়াল জান্নাহ, জান্নাতের সুগম লাভ করতে পারবেন। আমরা পিতামাতাকে যদি আমরা পিতামাতা ঘরে রাখি আমরা কি করি? বৌজি ফেলাতে আমরা কোথায় যাই? তো সবার হক আপনারা পালন করতে হবে। কোরআনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন দুইটা দিক দিয়ে, একটা হলো হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা। তা আমরা যদি এই দুইটা দিক যদি আটকায় ধরে রাখতে পারি, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের কামিয়াবি করবে। এবং সব দিক দিয়ে বললেন না হুজুর বিসমিল্লাহ, আমরা যদি কোনো কাজ আরম্ভ করি বিসমিল্লাহ বলে যদি আরম্ভ করি, আপনারা যতক্ষণ কাজ করছেন আল্লাহ পাক এই ফেরেশতাদের নেকি লিখতে থাকে আপনার খাতায়। তো এই নেকির উসিলা দিয়া হয়তো আমরা আর জান্নাত চলে যেতে পারি। আর জাহান্নাম তো আমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করছে, জান্নাত জাহান্নাম। তাই আমি এই ইয়াতে যাব না, ওইটা অনেক বড় হিস্টোরি। তা আজকে বড় হুজুরও চলে আসছেন, আমার আর একটা প্রোগ্রাম আছে, আমি চিটাংতে আসছি কতক্ষণ আগে। তাই আমি বলবো আমার এই এলাকার যারাই ভোট একটা আমানত, আপনারা ম্যান্ডেট যাকে বলে, ভোট একটা আমানত, আমানত খেয়ানতকারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারে না। আপনাদের দেশের এলাকার মধ্যে চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, আপনারা 10 টাকার লোভে পরে ভোট দিয়েছেন, ওই ভোটের কারণে যদি মেম্বার চেয়ারম্যান কোনো খারাপ কাজ করে, কোনো সমাজের প্রতি অন্যায় করে, তাহলে ওইটার জন্য হাসরের মাঠে আপনাকেই সর্বপ্রথম জিজ্ঞাসিত করবে আল্লাহ পাক। তোমাকে বুক নাক দিছি, কান দিছি, চোখ দিছি, বুক দিছি, সব কিছু দিছি, তোমরা ভোটটা কারে দিয়েছিলা? তো কবেন বলে সুর বাটফারে দিছিলাম, তো এটার জন্য আজকে শাস্তিটা তোমরাই বুক করো। তাই আমি বলবো আপনারা ভোটটা দিবেন 10 টাকার লোভে দিবেন না, সমাজের যাতে কাজে লাগে, সমাজের যারা ভালো লোক তাদেরকে মেম্বার বানাবেন, ভালো লোকদেরকে চেয়ারম্যান বানাবেন না সারা বাংলাদেশে জঙ্গি সংগঠন করবেন। শেখ হাসিনা যে জঙ্গি সংগঠন করে গেছেন, মেম্বার থেকে নিয়ে চেয়ারম্যান থেকে ভাই বোনের সহকারে ঝগড়া লাগাই দিয়ে গেছেন যে আমার বাপের বিচার তোরা কর, বাপ মারা যাওয়ার পরে তোরা কাঁদস নাই, তো তোদের জন্য আমরা কাইন্দা করব, তোদেরকে জাহান্নামে নিক্ষেপ করে আমি তো নিজে জাহান্নামে যাবই, তোদেরকেও জাহান্নামে নিয়ে যাব। তা আজকে শেখ হাসিনা কোথায় গিয়ে বসে আছে?
দিল্লি বসে আছে, তো দিল্লিতে গিয়া জাহান্নামে বসে আছে, ওখান থেকেও আপনাদেরকে জাহান্নামে টানতাছে। জাহান্নাম দুনিয়ার লেজ আছে, লেজে টানতাছে, আয় তোরা আমার লগে। তা আপনারা এইগুলি ছেড়ে ভালোইয়া যান, সামনে মন্দের ভালাকে দেখেন, তাদেরকে আপনারা ম্যান্ডেট দিয়ে জনগণের প্রতিনিধি বানাবেন। এটাই আমার আহ্বান। আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করব নমিনেশন আনতে। এবং আমার একটি লক্ষ্য উদ্দেশ্য, আমাদের এই দেশে অবহেলিত লোকদেরকে প্রতিষ্ঠিত করা, সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করা, কোরআন সুন্নাহ মানুষকে গড়ে তোলা, মসজিদ মাদ্রাসাগুলি প্রতিষ্ঠিত করা। মসজিদ মাদ্রাসা ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি যখন ক্ষমতায়, যখন রাষ্ট্রীয় ক্ষমতায় গেলেন, কি তিনি কি সংসদ বানাইছিলেন না মসজিদই ছিলেন? মসজিদের নববীতে বসেই রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করছে, সাহাবীরা করছে। তাই আমি বলবো, আমার এখানে হুজুর আছেন, বড় হুজুর আছেন, তারা সুন্দর সুন্দর কোরআন থেকে বেশি না 4টা 5টা আয়াত বলে যদি এটার ব্যাখ্যাটা আপনাদেরকে বলে, ব্যাখ্যাটা যদি আপনারা শুনেন বুঝেন তাইলেই এনাফ, যথেষ্ট। আর সেটাকে ধরে আটকে রাখার না, ঝগড়াঝাটি করলে হবে, ঝগড়াঝাটি করলে হবে। আমাদেরকে আল্লাহ পাক গাইডনেস দিয়েছেন কোরআন, ওই কোরআনকে যদি আটকে ধরে রাখতে পারেন, success your life for ever. ওই কোরআনটাকে জীবনের সাথে কাজে লাগান, তাহলে দুনিয়ার সব কিছু বুঝতে পারবেন। যতক্ষণ পর্যন্ত কোরআন আমরা না বুঝতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সমাজ থেকে এই দুর্নীতিও দূর করা যাবে না, সমাজ থেকে মারামারি কাটাকাটি দ্বিধাদ্বন্দ্ব দূর করা যাবে না। আসেন কোরআনকে জিন্দিগির সাথে আমরা একটু মিলাই। কোরআন কি বলে? What you say Quran? কোরআন কি আমাদের? কোরআন হলো আমাদের গ্রন্থ। কিয়ামত পর্যন্ত, আর আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত জাতি আসবে সকলের হেদায়েতের জন্য আল্লাহ পাক একটা গাইডলাইন দিয়েছেন, তার নাম হলো আল কোরআন, আল ফুরকান। ওটাকে যদি আটকে ধরে রাখতে পারি আমরা সাকসেস হতে পারবো। তাই আমি বলবো, আমি আর বিশেষ কিছু বলতে চাই না। যদি সময় হয় আপনাদের এই এলাকা আমারই এলাকা, আমি একদিন নিজেও কোরআন থেকে তাফসির করব যতটুক পারি। আর হুজুররা আছেন, সুন্দর বয়ান করবেন, শুনবেন এবং আপনারা সেটা পালন করতে চেষ্টা করবেন। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে মহব্বত দর্শী পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে একটা তাকবীর দেন। আমাদের মাহফিলে যিনি সম্মানিত প্রধান বক্তা চলে আসছেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সকলে জোরে বলেন মারহাবা। মোটরসাইকেলের আওয়াজ শুনছেননি? উনি চলে আসতেছে, আসলে আমি ইনশাল্লাহ মাইক দিয়ে দেব। তবে আপনাদের কাছে একটা জিনিস অবগত করি, বাংলাদেশের একটা জেলার নাম হচ্ছে শেরপুর জেলা। জোরে আওয়াজ দেওয়া বলেন, নাম কি? শেরপুর। আচ্ছা বলেন তো, যদি মশার কারণে কি আমরা মশারি ফুরে এলামু? যদি একজনে অপরাধ করলে কি সবাই অপরাধী? কথাটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কোনোদিন সেজদা, মাজারের সেজদা আমরা কোনোদিন সেটা কথা বলেন করি না। আর যারা করে এটা হচ্ছে ভণ্ড। এরা কি? যারা মাজারে সেজদা করে, যারা মাজারে সেজদা করে এইগুলা হচ্ছে ভণ্ড। এটার সাথে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আছে? যারা মাজারে সেজদা করে, মাজারের সাথে যারা বিভিন্ন মন্দিরের সাথে তুলনা করে, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সেটা পোষণ করি না। তবে ভণ্ডের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা জয়নুল আবেদিন আল কাদরি হুজুরের আগমন। সবাই আগান। এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রধান বক্তার আগমন এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আমরা আবার বসতে হইব।
সকলে মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর সেই চট্টগ্রাম থেকে আপনাদের মহব্বতে এখানে আসছে, প্রায় 7, 8, 10 ঘন্টার মতো জার্নি অনেক সময় হয়ে যায়। তাহলে আসলেন যে ডাইরেক্টলি স্টেজে, কোনো রেস্ট করে নাই, খুশি না বেজার? এটা আসতে বলেন, খুশি না বেজার? বাবা, আমি আমার কথাটা শেষ করে দিচ্ছি। হুজুরকে সামনে রেখে একটা কথা বলছি। বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতিতে যারা মাজারে সেজদা দেয়, এইটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
সবাই দয়া করে সামনে চলে আসুন, ওই খালি জায়গাগুলো পূরণ করে বসুন, গেটটা ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা, এনে হুজুর উনি কথা বলার পরে বলেন, রাখেন। না না, বক্তারা কথা বলার ফাঁক দিয়ে কথা বলেন না, এটা ঠিক না, যে কোনো বক্তা।
একটা মাহফিলে আসলে মাহফিলের পরিবেশ আজকে যে কি হইল শোনেন, যারা মাজারে সেজদা দেয়, আমরা কি সেজদার পক্ষে? এটার সাথে কি আহলে সুন্নাত জামাতের কোনো সম্পর্ক আছে? না।